আমাদের অনেক গির সন্তানরা বিদেশের বাড়িতে আছে অনেকের কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মেহেরবানি করে তাদের সমস্যাগুলো সমাধান করুন আল্লাহ তাদের कमाए रोजी রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত কর আবার আর সহি সালামতে আমাদের তুই তাদেরকে তুমি পৌঁছায়ে দে আল্লাহ ইরছরাত আল্লাদিনা নাম তালেহি ওয়া নNabiy والصديقين والشهداء والصالحين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا عن سيئاتنا وتوفنا مع الحضرات رب الحمد كما ربياني صلي رب ارحمهما كما ربياني صلي رب ارحمهما কমার্বায় তবুল আল আমি আল্লাহ পাঁচ দিন বিভিতা শ্রী রুল কোরান মাফিলে আজকের তৃতীয় দিনে দীর্ঘ কম পর্যন্ত বসে কোরানের আলোচ্ছনা শোনার প গভীর রজনীতে গল্প আমরা কিছু শঙ্কর গুনাগার বান্ধা আমার শাহিদ রবারে হাত আল্লাহ আর জীবনে কোনোদিন গুণা করবো না আর জীবনে কোনোদিন হারা খাইবো না আর জীবনে কোনোদিন সুদী কারব না আর কোনোদিন ব্যবহায় চলবো না আল্লাহ ওয়াদা করেছি আর কোনো দিন নামাজ ছাড়বো না আর কোনো রোজা ছাড়বো না আল্লাহ কোনো দিন দায়ে চলবো না মেহরবানি করে আমাদের কামাতের কঠিন ময়দানে আমাদের কি তুমি কোন বলে ডাক দিও না তাই তো গভীর রজনীতে বাড়িতে যায় না হারাম ময়দানের মধ্যে বসে কাঙ্গালের মত দুইখানা হাত বাড়াইলা ভিক্ষুকের মত দুইখানা হাত বাড়াইলা তুমি যদি আমাদেরকে মাহবুব করে দাও কার কাছে যাব কি আমাদের মাফ ইয়া রাব্বুল আলামিন আল্লাহ ভিক্ষুখের মতো দুইখানা হাত বাড়াইলাম মেহেরবানী করে আমাদের গুণাগুলোকে মাফ করে মাহের আমাদান আসতেছে রমজানের কদর করা ট্রাফিক নসিক করে দা ওয়াদা করে চি রেদিন আর কোনোদিন তারা ভিন নামাজ মুজ করবো শুনেছি রোজা আমার জন্য সুপারিশ করবে কোরান আমার জন্য তোমার আদালতে সুপারিশ করবে যেদিন কেউ আপন বলে স্বীকার করবে না সন্তান বাবাকে স্বীকার করবে না স্ত্রী স্বামীকে শিকার স্বীকার করবে না ভাই ভাইকে স্বীকার করবে না বন্ধু বন্ধুকে ওই দিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই রোজাকে আমাদের সুপারিশ গার বানাই দিও তারা ভিন নামাজকে আমাদের সুপারিশ গার বানাই সকল রুগীদেরকে মাওলানা সাহেবের আব্বা মাওলানা মৌলানা আব্দুল হন কাসিমের আব্বা আল্লাহ অসুস্থ বয়স হয়ে গেছে আল্লাহ তাকে তুমি শিফা দিয়ে দেও আল্লাহ হায়াতে বরকত নসীব করে দিবে আল্লাহ যেদিন তুমি ডাক দিবে মালাকুল মাউতের হাতে সুপুরুদ করে দিবে ইমানদার বানায়া দুনিয়া ঠিক আমার অনেক মুরুব্বিরা এখানে হাত তুলেছে আল্লাহ সবার হায়াতে তুমি বরকত দিও অসুখ বিসুখের হাত থেকে হেফাজত করো আল্লাহ আমার মুরুব্বিদের কি আবু বকরের মত বানাই আমার কলিজার টুকরা যুবকদের কি জান্নাতি যুবক বানাই দিও

অনেকির কাগজপত্রের সমস্যা আছে অনেকে অসুস্থ আছেন আল্লাহ মিহিরbani করে তাদের সমস্যাগুলো সমাধান করে আল্লাহ তাদের কামায় रोजी রোজগারে বরকত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করও আবার সহি সালামতে আমাদের তরে তাদেরকে তুমি পৌঁছায় দাও আল্লাহ এই তাফসীর মাহফিল যারা শুরু করেছিলেন আজকে অনেকেই আমাদের মাঝে নাই ডাইনে তাকাই বামে তাকাই সামনে তাকাই পিছনে এদের কে আর দেখা যায় না এখানে যত তার হল যত তিলাওয়াত হল সবগুলো সব তাদের রুহের মধ্যে তুমি পৌঁছাই বর্তমান কমিটিতে যারা আছেন যারা যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সকল সহযোগিতাগুলোকে তুমি কবল করে নাও হায়াতে বরকত দিও কামায় রুজি রোজগারে বরকত দিও

আমাদের মুরব্বীরা দুনিয়াতে নাই ওখে বাঙ্গাল নাই রে রাইছিল মুফাসসিরিন দুনিয়া আল্লামা মুফতি নুরুল্লাহ রাহিমাহুল্লাহ নাই আর কোনদিন আমরা তাদেরকে খুঁজে পাব না আল্লাহ তাদের জীবনের গুণাগুলোকে মাফ করে দাও নে কামল গুলোকে কবুল করে নাও জান্নাতুল ফেরদাউসের আলা নসিব করে দাও পত্র এলাকার যত মুরুব্বিরা কবরে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও তাদের কবরগুলো জান্নাতের বাগান বল আজকের এই মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে জানি না কার মা না কার বাবা আল্লাহ এই সকল তাফসির মাহফিলে আমার চাচা মরহুম জয়নাল আবদিন বাকাইলি সাহেব বিভিন্ন মাহফিলে বয়ান করতে আর ওনার কণ্ঠ শোনা জানা না কামত পর্যন্ত আর কণ্ঠ আমরা তোমার কাছে মেহমান হয়ে গেছে আল্লাহ তাকে তুমি মাফ করে দিও তার জিন্দিগির ইবাদত বন্দিগি গুলো কবুল করে নিও পরিবার পরিজন যারা আছেন আল্লাহ তাদেরকে সবরে জানুন করার পর হে মালিক আমরা যারা হাত উঠেছি আল্লাহ কার নাই কার বাবা না কতদিন হয়ে গেল নিজের হাতে নিজের মা বাবার মুখের মাটি চাবা দিয়েছি আল্লাহ আল্লাহ যখনি মনে পড়ে তাদের মায়াবী চারা গুলো চোখের সামনে নিজেকে কন্ট্রোল করতে পারি না আজকের মোনা যাতেও বার বার মায়াবি চারা গুলো চোখের সামনে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করেছেন লালন পালন করেছেন আল্লাহ আমাদেরকে ধন সম্পদ দিয়ে বাড়ি ঘর দিয়ে অন্ধকার কবর কতবার মার কবরে গিয়ে মা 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 বলে চিৎকার করি কোন জবাব দেয় না এটা কেমন জগৎ মানুষ গেলে আর কোনদিন দেখা দেয় না আল্লাহ আজকের মোনা যাতে তাদের কথা বারবার মনে পড়ে গুনার কারণে যদি তোমার জাহান আশা আমি হয় আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা মেহেরবানি করে আমাদের মা বাবা কি করে আমাদের মা বাবা কি ক্ষমা করে দিও যারা বেঁচে আছে তাদের হায়াতে বরকত দিও খিদমত করে জান্না হাসিল করার তৌফিক হে মালিক এই তাফসীর মাহফিলকে কবুল করে নাও আর দুই দিন আছে আল্লাহ भरपूर বরকত দান করে নাও

কেউ বা আমার জন্য গরম পানি বসা সবাই আমাকে বিদায় করার জন্য উঠিয়া পড়ে আমার সাজানো ঘর থেকে বাহির করবে আর কোনো দিন আমার ঘরে প্রবেশ করাবে না আমাকে নিয়ে অজানা অচানা দেশের দিকে রোয়ানা দিবে আমি চলে যাব আর কোনো দিন আমি আল্লাহ আল্লাহ যেদিন তুমি নিয়ে কল মানসিক করে দিও তাও মানসিক করে দাও আল্লাহ ইমানদার বানায়া बुनियाর থেকে আমি যদিও গুনাহ অনেক आले হল আমাদের কেয়া হাত টু অনেক সাদা আনা মুরকিদের কেয়া হাত পর্দা আড়ালের অনেক মা গুনদের কেয়া হাত উটেইছি আল্লাহ

<applause> رب العالمين السلام